এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আন্দোলন চলছে। ছাত্রদলের হাতে প্রচুর মাইর খাইয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে, কেউ অ্যাম্বুলেন্সে, কেউ বেডে আছে। ঘটনার প্রেক্ষাপট কি?
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে বাংলাদেশে 26শে মার্চে দেশে আসতেছে ভারতের সেনাবাহিনী কিংবা যত বাহিনী আছে সমস্ত বাহিনীর নিরাপত্তার মাধ্যমে বাংলাদেশের সাবেক নয়, তিনি প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরতেছেন।
এদিকে এরই মধ্যেই দেশে ফেরার বার্তা দিয়েছেন শেখ হাসিনা। ফেসবুকে ভার্চুয়াল বার্তা এবং সেখানে তিনি স্পষ্ট বলেছেন দেশে তিনি ফিরবেন এবং দেশে ফেরার পর তিনি প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কোনো সাধারণ ছাত্র জনতা ছিল না।
আবারও শেখ হাসিনা ভিন্ন রূপে আবির্ভূত হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি এবার বলছেন যে তিনিও হত্যার বিচার করবেন। কাদের? যে পুলিশ সদস্যরা আন্দোলনের সময় নিহত হয়েছে তাদের হত্যার বিচার করবেন।
তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে? ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা কিরকম ভাবে? আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি সমন্বয়ক ছিলেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন রাজনীতি করতে পারবেন, মেইনস্ট্রিম রাজনীতিতে তারা ফিরে আসতে পারবেন।
গতকাল সোমবার আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে শেখ হাসিনা বক্তৃতা দিয়েছেন এবং তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে তিনি দেশে ফিরে আসবেন। শেখ হাসিনা খুবই দৃঢ় প্রত্যয়ী যে তিনি দেশে ফিরবেন, মানে তাকে কেউ আটকাইতে পারবে না।
গত 6 মাস ধরে যা চলছে তাতে সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা নেই, অর্থনৈতিক কিংবা সামাজিক নিরাপত্তাও মানুষের এখন এতটুকু পর্যন্ত নেই, সত্য কথা। এই অবস্থায় আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে বিশাল বিশাল বক্তব্য দিচ্ছেন এবং তিনি বলেছেন পুলিশ হত্যাকাণ্ডের বিচার তিনি করবেন, কোনো হত্যাকাণ্ডেই দায় মুক্তি হতে পারে না বর্তমান সরকার।
ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাফায়েল যে জেট রয়েছে, রাফায়েল জেট দিয়ে পাহারা দিয়ে শেখ হাসিনাকে আবার ঢাকায় নিয়ে আসবেন ভারতীয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এবং ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাফায়েল যে জেট রয়েছে, রাফায়েল জেট দিয়ে পাহারা দিয়ে শেখ হাসিনাকে আবার ঢাকায় নিয়ে আসবেন ভারতীয় এই যে রয়েছে সামরিক বাহিনী রয়েছে তারা। তো এখন এই নিউজটা দেখার পর প্রথমে আমি ফাইজলামি মনে করছিলাম, বুঝছেন, যে মানুষ বলে না পোলাপান সাথে নির্বাচন সেগুলো বিভিন্ন ভিডিও টিডিও করে। পরে দেখলাম যে না, বিষয়টা সেটা না, উনি যেভাবে এক্সপ্লেন করলেন, নিউজে যেভাবে বারবার বলছিল, বিশ্বাস করার অনেক কারণও রয়েছে। এর ভিতরে আরেকটা কাজ হয়েছে, সেটা হলো যে ভারতের যে প্রধান রয়েছেন মোদী সাহেবের অফিস থেকে বাংলাদেশে যে চার্জ অ্যাফেয়ার্স, আমেরিকান এমবাসি যে চার্জ অ্যাফেয়ার রয়েছেন ঢাকাতে, তো তার সাথে বলে যোগাযোগ করা হয়েছে এবং তাকে বলে একটা বিশেষ বার্তা দিয়ে চার্জ অ্যাফেয়ার্সকে বলেছে যে যত জলদি করে এই ওয়াকার সাহেব যিনি রয়েছেন আমাদের সামরিক বাহিনী প্রধান, তো সেই ওয়াকার সাহেবকে সাথে দেখা করতে বলছে এবং ওয়াকার সাহেবকে দেখা করে বলতে বলছেন যে এই মার্চ মাসের থার্ড উইকে ভারত তো শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। এবং এক্ষেত্রে বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে, বাংলাদেশে যে আর্মি রয়েছে বা ডিফেন্স সিস্টেম রয়েছে বা ল এনফোর্সমেন্ট রয়েছে, সবাইকে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবং শুধু তাই না, এটা বলে দেওয়া হয়েছে ওই চার্জ অ্যাফেয়ার্সের মাধ্যমে বাংলাদেশের সামরিক যে আমাদের ওয়াকার সাহেবকে বলে দেওয়া হয়েছে, অলরেডি বলে দেওয়া হয়েছে, ওরা নিউজগুলোতে লিখতেছে অলরেডি বলে দেওয়া হয়েছে। তো সেখানে বলতেছে যদি কোনো কারণে ওয়াকার সাহেব কথা না শুনে তাহলে সামরিক হস্তক্ষেপ করবে ভারত, অর্থাৎ যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম শেখ হাসিনাকে রাফেল যে জেট রয়েছে, আপনারা জানেন অত্যন্ত অত্যাধুনিক ফাইটার রাফেল জেট, কম বেশি আপনার নামটা হয়তো শুনছেন, সেই বিশেষ পাহারা দিয়ে তারপরে শেখ হাসিনা ম্যাডামকে বাংলাদেশে নামিয়ে দেওয়া হবে এবং তার যে দপ্তর সেই দপ্তর তাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং এক্ষেত্রে যদি বাংলাদেশের ওয়াকার সাহেব যদি বাধা দেয়, এই অ্যাক্টিভিটিসে, ভারতের অ্যাক্টিভিটিসে যদি বাধা দেয়, তাহলে তার এটাও মানে বেশ ওয়ার্ন করে দিচ্ছে ওয়াকার সাহেবকে যে সে তাহলে আর বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে থাকতে পারবে না, তার জায়গায় অন্য কাউকে বসানো হবে। এখন খোদাই না করুক শেখ হাসিনা যদি আগামী এই জিনিসটা যদি কনফার্ম হওয়ার পর শেখ হাসিনা যদি আগামী 2-1 সপ্তাহের ভিতরে ঘোষণা দিয়েই বসে যে I am coming back, I am coming back in Bangladesh third week of March, মার্চের থার্ড উইকে আমি বাংলাদেশে ব্যাক করতে চাই, এটা যদি সত্যি সত্যি একটা মেসেজ যদি দেয়, কোথাও কারো কাছে একটা মেসেজ যদি দেয়, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। কারণ হলো বাংলাদেশের সবচেয়ে অ্যাক্টিভ যে দলটা এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু আপনারা স্বীকার করেন বা নাই করেন, সেটা আওয়ামী লীগ। দলটা খারাপ হোক আর ভালো, খুব অ্যাক্টিভ, এটা আপনি স্বীকার করতে হবে। এবং শেখ হাসিনার জন্য তারা কারো যান নিতেও পারে এবং নিজেরা যান দিতেও পারে। শেখ হাসিনার জন্য তারা কারো যান নিতেও পারে, কারো যান নিজেদের যান দিতেও পারে। তো এখন শেখ হাসিনা যদি প্রত্যক্ষ অপরোক্ষভাবে কোনো একটা মেসেজ আমাদের বলে যে I am coming back in Bangladesh, আমি বাংলাদেশে আসতেছি এই মার্চ মাসের 23-24 তারিখে, যে কোনো দিন বা 26 তারিখে, যেটা যখন কিনা বাংলাদেশের স্বাধীনতা দিবস, আমার তো মনে হয় এই যে ঢাকার যে উনি নামলে কোথায় নামবে, ধরে নিলাম যে শাহজালাল বিমানবন্দরে নামবে, শাহজালাল বিমানবন্দরে নামবে, তো সেখানে যদি নামে আমার তো বিশ্বাস কমসে কম 1 কোটি মানুষ যাবে সেখানে, বলে রাখলাম আমি, কাগজে লিখে রাখলাম, কমসে কম 1 কোটি মানুষ যাবে শেখ হাসিনাকে ওখান থেকে রিসিভ করার জন্য। এবং আওয়ামী লীগ যে কিভাবে বিস্ফোরণ করবে বাংলাদেশের ভিতরে, আমার সেটা মনে করে গায়ে লোম দাঁড়া যেতেছে। কারণ আওয়ামী লীগ হলো সেই জিনিস, এদের কাছে পয়সা আছে, এদের কাছে নীতি আছে, এখন ভালো কাজ করুক মন্দ কাজ করুক সেইটার আলোচনা ভিন্ন, কিন্তু দলটা তো একটা নীতি আছে, তার একজনের জন্য আরেকজনের জান দেয়।
এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আন্দোলন চলছে। ছাত্রদলের হাতে প্রচুর মাইর খাইয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে, কেউ অ্যাম্বুলেন্সে, কেউ বেডে আছে। ঘটনার প্রেক্ষাপট কি? এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল। আবার ছাত্রলীগের বিদায়ের পরে যে সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে, এইটা আবার নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম দেদারসে। সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো, ছাত্রদল ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো, ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি। এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা, ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি BNP র যে ছাত্র শক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন? এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না? বৈষম্য বিরোধীরা তারা তো রাজনীতি করছে, আর বেশি করছে। তো ছাত্রদল এখন রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন, আপনারা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবেন, তো ছাত্রদলের দোষটা কি? ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, আপনারা যেগুলো করতেছেন এটা তো করার সুযোগ নেই। কারণ রাইট now আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স, আলাদা শক্তি, বাংলাদেশের মানুষ এগুলা এখন বোঝে যে আপনারা রাজনৈতিক শক্তি। এখন ছাত্র রাজনীতি বন্ধের দাবিটা করতেছে কারা? যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি। তো ছাত্রদলকে এটা বুঝতেছে না? বুঝতেছে। ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী এরা কিন্তু সবাই মানে ABC team, তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে। এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিয়ে প্রায় 2 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল 6টা পর্যন্ত। অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এরা কারা? এরা বৈষম্য বিরোধী স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড। আহত যারা যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে। সমন্বয়ক সার্জিস হাসনাত সবাই বক্তব্য দেওয়া শুরু করছে, এটা পরিস্থিতি এরকম না, ওইটা ওইরকম না, তো তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি, এটা তো হবেই রাজনীতির খেলা। দেখেন রাজনীতি করেন একটা মানুষকে যখন কেউ টর্চার করে, তারা মারায়, তখন মানুষ ভাবে এটা মজলুম। কিন্তু আপনি রাজনীতি করবেন, আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন, ভাই এখানে মাঠে টিকে থাকতে হবে, লড়াই করে, এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি। এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায়। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে একটা কর্মসূচি পালন করছে। তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন, কিন্তু আমি সোজা বাংলায় বুঝি, আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয়, এই বৈষম্য বিরোধীরা এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে। বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যে ছাত্রদের কোনো দল নাই, আমরা একটা শক্তি হিসেবে, ভাই তোমরা কিসের শক্তি? শিবির আছে, ছাত্রদল আছে, ছাত্রলীগ আপাতত নাই বা তলে তলে আছে, আর যে সংগঠন আছে আছে, তোমরা একটা রাজনৈতিক ফোর্স, এখন একটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে। এখানে আমি আলাদা কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই। জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই, কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে, আপনার দল সামনে চলে আসতেছে, তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি বাইরে যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, না চললে কেউরই চলবে না, একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করে ক্যাম্পাস কন্ট্রোল করি, এটাও একটা রাজনীতি। তোমার কাছে পড়াশোনা করা, ক্যাম্পাস কন্ট্রোল করা না।
তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে? ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা কিরকম ভাবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ কঠোর অবস্থানের কথা বারংবার ঘোষণা করেছে, আজকে যেন অনেকটা সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে বা সরে এসেছে। আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে একেবারে অপ্রাসঙ্গিক করে দিতে চান সমন্বয়কেরা বা সরকার। কিন্তু আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি সমন্বয়ক ছিলেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, যারা গণহত্যার সঙ্গে বা অপরাধের সঙ্গে জড়িত নন, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবেন, মেইনস্ট্রিম রাজনীতিতে তারা ফিরে আসতে পারবেন। এবং এটি নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো কিছুর বার্তা দিচ্ছে যে হয়তোবা আওয়ামী লীগের প্রতি সরকারের যে কঠোর অবস্থান, সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে, অথবা তারা মানুষের পালস বোঝার চেষ্টা করেছেন এবং তারা দেখতে পেয়েছেন হয়তোবা সাধারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন রয়েছে এবং সেটাও উল্লেখযোগ্য। এমন নয় যে সেই সংখ্যাটা একেবারেই অল্প শতাংশ, ব্যাপারটা আসলে তা নয়। এবং এই একই রকম কথা অনেকটা বলেছেন একজন সমন্বয়ক সার্জিস আলম, তিনি অনেকটা একই সুরে বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন, যারা গণহত্যার সঙ্গে জড়িত নন, যারা কোনো অন্যায় করেননি, তারা বা তাদের ব্যাপারে, আওয়ামী লীগের ওই নেতাদের ব্যাপারে, কর্মীদের ব্যাপারে যারা গণহত্যার সঙ্গে যুক্ত নন, তারা চাইলে রাজনীতি করতে পারবেন। এবং এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি আগে জাতীয় সংসদ নির্বাচন হবে, এটা নিয়ে দুই পক্ষ অবস্থান পুরোপুরি দুই দিকে চলে গেছে। একটা হচ্ছে BNP, তারা চাইছে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন যেন আগে না হয়, আগে যেন জাতীয় সংসদ নির্বাচন হয়। যদিও অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হবে এবং সেই সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে আসবে। এবং আমরা দেখতে পেয়েছি যে BNP ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে অনেকটা মানসিকভাবে যুক্ত বা অন্তর্বর্তীকালীন সরকার যে বৈঠকগুলো করে, যে দলগুলো আমন্ত্রণ পায়, সেই আমন্ত্রণে যে দলগুলো আসে BNP ছাড়া বাকি সব দল মোটামুটিভাবেই শুরুর দিকে বা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং সরকারও সেই বিষয়টি অনেকটা স্পষ্ট করেছে, তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে অনুষ্ঠান করতে চান। এবং এই ক্ষেত্রে অনেকের ধারণা যদি আগে জাতীয় সংসদ নির্বাচন হয়, আওয়ামী লীগকে যদি রাজনীতির বাইরে রাখা হয় বা যদি নির্বাচনের বাইরে রাখা হয়, তো একচেটিয়াভাবে BNP জয়লাভ করবে, কারণ সারা দেশে BNP র যেই অঙ্গ সংগঠন, যে সাংগঠনিক শক্তি, যে পরিমাণ কর্মী নেতা রয়েছে, তারা স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ বিহীন সময়ে, যেমন আওয়ামী লীগের সময়কালে যে নির্বাচন দেখেছে BNP অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের একচেটিয়া জয় জয়কার, এবং আওয়ামী লীগ বিহীন সময়ে BNP র নেতারাও সংসদে একচেটিয়া জয় পাবেন, এটা অনেকেই ধারণা করে রেখেছেন, নিশ্চিতভাবেই তারাই জয় পেতে পারেন। এবং সরকার বা BNP র বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো, জামাত হোক বা অন্যান্য দলগুলো, তারা চায় না কোনোভাবেই আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, কারণ সেক্ষেত্রে BNP একচেটিয়াভাবে জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয়লাভ করবে আসন অনেক বেশি পরিমাণে, এবং এই আসনগুলোতে যে যারা এমপি হবেন তারা খুব স্বাভাবিকভাবেই পরবর্তীতে যদি স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয় তারা প্রভাব বিস্তার করবেন এবং স্থানীয় সরকার নির্বাচনেও BNP অনেক বেশি পরিমাণে তাদের জায়গা শক্ত করবে। এবং জামাত ইসলাম বা অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যারা সমন্বয়ক তারা বা এই ব্যাপারটা তারা চাইছেন না, কারণ আপনারা জানেন যে কয়েকদিনের মধ্যেই একটি নতুন রাজনৈতিক দল আসতে চলেছে যেটা প্রধান হবেন একজন সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আগামী সপ্তাহে বা তিনি এই সপ্তাহের শেষের দিকে তিনি পদত্যাগ করতে পারেন এমন একটি গুঞ্জন রয়েছে। তো ছাত্রদের নেতৃত্বে বা জাতীয় নাগরিক কমিটি মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যে নতুন রাজনৈতিক দল ফর্ম করতে যাচ্ছে, তারাও কোনোভাবেই চাইছে না সে কারণেই যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, তারা চান আগে স্থানীয় সরকার নির্বাচন করতে, এবং স্থানীয় সরকারের নির্বাচন যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে হয় সেক্ষেত্রে BNP ঠিক ওইরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারবে না, এবং সেক্ষেত্রে হয়তোবা প্রভাব বিস্তারবিহীন একটি স্থানীয় সরকার নির্বাচনে, স্থানীয় সংসদ নির্বাচনে হয়তোবা অনেক ভালো অবস্থান করতে পারে জামাত বা নতুন যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে তারা বা অন্যান্য রাজনৈতিক শক্তি, BNP তো করবেই। এবং সে কারণে তারা চাইছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক এবং BNP বারংবার এই ব্যাপারটাকে তারা না করছে যে না, তারা চান আগে জাতীয় সংসদ নির্বাচন হোক, কারণ আগে জাতীয় সংসদ নির্বাচন হলে BNP সেক্ষেত্রে সব দিক দিয়ে তারা ভালো ফলাফল করবে, সে ব্যাপারে তারা অনেক বেশি পরিমাণে আশাবাদী। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া হঠাৎ করে কেন তিনি আওয়ামী লীগকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে পজিটিভ তিনি ভূমিকা রাখতে চলেছেন? এটা এমন নয় যে আওয়ামী লীগ খুব বেশি পরিমাণে প্রেশার তৈরি করেছে। আজকে আওয়ামী লীগের ডাকা হরতাল ছিল এবং এই হরতালে যে খুব একটা বেশি প্রভাব পড়েনি, কোনো প্রভাবই পড়েনি, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যদিও আওয়ামী লীগের ফেসবুক পেজে আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন তাদের হরতাল সফল, তারা নানান মহাসড়কের ছবি দিচ্ছেন যেখানে গাড়ি ঘোড়া নেই। যদিও মহাসড়ক যে একেবারে সবসময় খুব বেশি পরিমাণে গাড়ি ঘোড়া পূর্ণ থাকে ব্যাপারটা তা নয়, মহাসড়ক তো খালি থাকে, গাড়ি খুব দ্রুত গতিতে চলে যায়। তো এমন কোনো প্রেশার তো তৈরি করতে পারেনি আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। তাহলে হঠাৎ করে কেন উপদেষ্টারা নিজেদের থেকে বলছেন তারা আওয়ামী লীগের যারা দোষী নন, যারা অপরাধী নন, যারা গণহত্যার সঙ্গে জড়িত নন, তাদেরকে নির্বাচনের সুযোগ তারা কেন দিতে চাইছেন? এটিকে BNP র প্রতি উল্টো একটি থ্রেট তারা তৈরি করার চেষ্টা করলেন যে স্থানীয় সরকার নির্বাচনের বা টোপ দেওয়া হলো কি আওয়ামী লীগকে, যে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার তোমরা সুযোগ পাবে যদি তোমরা ক্ষমা চাও।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।